এই তো দেখছেন, এটা কি গাঞ্জা? ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এটা কি কি সিগারেট
সিগারেট তারপর
নেন? বিড়ি খান আপনি?
হ্যাঁ ভাই,
আর কি খান?
শিখি বানি গাঁজা খাই।
হ্যাঁ, গাঁজা খান তাই না? তাহলে খান কি জানে ভাই, না খেলা হয় না ভাইয়া।
হয় ভাই,
এদিক তাকান, আমি তো মনে করেন যে রাস্তায় যেগুলো অসহায় লোকজন আছে তাদেরকে আমি নিয়ে যাচ্ছি, তাদের চিকিৎসার জন্য, সুস্থ করার জন্যে, ভালো থাকার জন্যে। তো গাঁজা খায় খায় জীবনটা কি করছেন? পা কি নাই, এক পা নাই। হ্যাঁ, কেমন কাটছে এটা পাটা?
ট্রেনে কাটা গেছে,
ট্রেনে কাটা গেছে কিভাবে?
কাজে করে আত্মহত্যা করে গেছিলাম।
আত্মহত্যা করতে গেছিলেন? বাপরে বাপরে, আত্মহত্যা করে তো আমরা জীবনটাই সেরে যেত। আল্লাহ তো অনেক বাঁচাইছে, কারণ আমরা ইহকাল পরকাল দুকালে আমরা চলে যেত। গত পরশু একজন মনে করেন যে 2 মাস 1 মাস সম্পর্ক করে আপনার 6 মাস সংসার করে ফাঁসি দিয়ে মারা গেল। লাভ কি হলো? হ্যাঁ, লাভ কি হলো? আপনি তো যদি মারা যাইতেন তাহলে তো আপনার তো ইহকাল পরকাল সব চলে যেত। বাড়িতে কে কে আছে?
ভাই বোন আছে।
ভাই বোন আছে? তাদের সাথে থাকেন আপনি?
না ভাই, অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে তাদের সাথে থাকি।
কারোর সাথে থাকেন না, এই রাস্তায় রাস্তায় থাকেন? তাহলে আপনি যদি নেশাটা বাদ দিয়ে যদি আমার সাথে থাকেন মনে হয় অনেক ভালো থাকবেন। আমার একটা আশ্রম কেন্দ্র আছে, আপনি অনেক ভালো থাকবেন। বাধ্য তাই না? নেশা বাধ্য তাই না? তাহলে এই কষ্ট করে আপনি থাকেন না, কি লাভ এই রাস্তায় থাকে? কষ্ট না? রাতে ঘুমানোর কষ্ট, বৃষ্টি, গরম, রোদ, মশা মাছি, কষ্ট না বলেন? কি থাকা যায়? ওই যে মোটর সাইকেলের উপরে একটা দাদা আছে, হ্যাঁ, তাকে নিয়ে গেছিলাম, 2 মাস ধরে আমার ওখানে আছে। সে আজকে চাইতেছে যে তার বাড়িতে দেখার জন্য, তার একটা মাত্র ছেলে, দুইটা মাত্র ছেলে, কিন্তু তাকে দেখে না, তাকে দেখলোই না, বাড়িতে ঘুরে নিয়ে আসলাম তাকে, ওই আবার আমার সাথে চললো। চলেন যাই, বললে বিড়ি টিড়ি বাদ দেন, ওষুধ চিকিৎসা দিব, আমি চিকিৎসা দিব, চলেন যাই।
আরেকদিন যাবো।
আরেকদিন যাবেন? শোনেন, এর ভেতর টাকা আছে, টাকা আছে, এর ভেতর টাকা আছে। হ্যাঁ, এটা আপনাকে দিলাম, এটা কিছু টাকা নাস্তা করবেন আর গাড়ি ভাড়া দিয়ে আমার ওখানে যাবেন। আপনার পরিবেশ খুব সুন্দর, আপনি ভালো থাকবেন। যাবেন তো? কথা দিলেন কিন্তু, বিড়ি টিড়ি খাওয়া লাগবে না, আমি ভালো কিছু খাওয়াবো। হ্যাঁ, এটা রাখেন। আর এরপরে আপনি ভালো থাকবেন ভাই, অনেক ভালো থাকবেন। আপনার আমার আশ্রমের সব দায়িত্ব দেবো, ওটা আপনি দেখে শুনে রাখবেন। আমার ভালো লোক দরকার। এই যে আমার কাঠ, এটা যেন হারায়েন না, যত্ন করে রাখবেন। হ্যাঁ, ব্যাগের ভিতর তুলে রাখেন, ব্যাগের ভিতর তুলে রাখেন। যে জীবন নষ্ট করে কোনো কাজ হবে না ভাই। এই ব্যাগে তুলেন। মানি ব্যাগ আছে? হ্যাঁ ভালো। হ্যাঁ সবই তো আছে আপনার। মানি ব্যাগটা খুব সুন্দর তো।
আরে যাই ভাই, খুব ব্যথা করে।
অনেক কিছু। এই তো দেখছেন, এটা কি গাঞ্জা? রে, এগুলা খায়া খালি এই বুকটা নষ্ট হয়ে যাবে, বুঝছেন? এগুলা মানে চিকিৎসা দিব আপনার, আপনার ঘুম হবে, ঠিক মতো খাইতে পারবেন, খাওয়ার রুচি হবে, ভালো হবে ভাই। এগুলো কষ্ট করেন না।
আমার ভাই খালি একটা থাকার আশ্রয় লাই, মানুষের কাছে চা খায় চলতে পারি।
তাহলে আপনার দরকার নাই তো, আপনার থাকবেন, খাবেন, সব কিছু ওখানে আছে। এই মানুষের কাছে চাওয়া, এই পায়ে এক পা নিয়ে হাঁটা চলা, ঘুমের সমস্যা, ঘুমের দায়িত্ব আমার, আপনার ঘুমের দায়িত্ব আমার।
আমার খালি ঘুমের একটু সমস্যা ভাই।
যদি দুই রাত দুই দিন পর একটু কষ্ট হবে, দুই দিন পর এমনি সব ঠিক হয়ে যাবে। দেখেন, আমি চিন্তা ভাবনা করে দেখেন, আমি আপনার অপেক্ষায় থাকলাম, আমি আপনার ভাই হিসেবে বললাম, বুঝছেন ভাই? ওই ঠিকানা অনুযায়ী যাবেন, কাপড় চোপড়, থাকা খাওয়া, চিকিৎসা সব ইনশাল্লাহ আমার। হ্যাঁ যান, আর এগুলো কমে দেন, যান।
আব্দুল ভাই আবার লেখছে এটা দেখে যে ভাই নির্বাচনে টাকা তুলতে হবে না, ঠিক আছে?
এই একটা নেশাগ্রস্ত কাউরে যদি একটু সুস্থ করতে পারি, মনে হয় অনেক শান্তি পাইতাম। হ্যাঁ, আল্লাহ ভরসা, চেষ্টা চলবে, সফলতা আসবে ইনশাল্লাহ।